এ তিন চারটি রাস্তার কথা বলেছে স্কুলের কথা বলেছে আমাকে হাফিজির মাদ্রাসা বা বিভিন্ন কথা বলেছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা কি বলে না আমি বলতে চাই স্বাধীনতার 54 বছর আমাদের যে বিলिष्टা ভেঙে পড়ে আছে এই বিলिष्टা আমাদের জাতায়তের ক্ষেত্রে কত কষ্টদায়ক আমি যত দিন যাই আর আসি তখন ভাবি এই 54 বছরে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে এটাই উপলব্ধি করি কেন এত জনগুরুত্বপূর্ণ একটি ব্রিজ এই অবস্থায় পড়ে থাকবে আর এই অবস্থায় থেকে আমরা কষ্ট পাব তেপান্তরে ঘুরে ঘুরে আমাদেরকে যাতায়াত করতে হবে এর চেয়ে লজ্জাজনক এবং দুঃখ দুঃখজনক বিষয় আমাদের আর কিছু নেই আমি মনে করি এটা আমাদের বড় ব্যর্থতা আজকে সময় এসেছে আজকে সময় এসেছে আমাদের দেশ প্রেমিক এই বড়াইগ্রাম প্রেমিক বড়াইগ্রামের অবহেলিত মানুষের উন্নয়নের ক্ষেত্রে যে নেতৃত্বরা কাজ লাগবে সেই নেতৃত্ব বাছাইন করে তাদেরকে নির্বাচিত করে এই ভাঙ্গা ব্রিজ গুলোকে নিজের যাতায়াতের ক্ষেত্রে জন গুরুত্বপূর্ণ উপলব্ধি করে যারা কাজ করবে যারা উন্নয়ন করবে যারা মন্ত্রণালয় থেকে ব্রিজ নিয়ে এসে এই জনগণের লাঘব করবে জনগণের দুঃখকে দূর করবে সেই নেতৃত্বকে বাছাই করার সময় কিন্তু এখন এসেছে আমি বলতে চাই এখন যদি দলের কারণে মতের কারণে চিন্তার কারণে বিভিন্ন কারণে আমাদেরকে দূরে রাখেন আমি আপনাদেরকে বলতে চাই যদি আমাদেরকে দূরে রাখেন কিছু নেই কত বছর আবার পিসাবেন জানি না অধ্যক্ষ স্যার তারও সব কসলে বড় গ্রাম থেকে এমপি হওয়া ছানাউল্লুর বাবু তারও সব কসলে একটাই যে এমপি হবে এবং আমরা যে অবহেলিত সে অবহেলিতের জায়গা থেকে আমরা নিষ্পেষিত অবহেলিত সেই জায়গা থেকে আর কোনো অবহেলিত এবং নিঃপৃষ্ট হতে দেবো না রাস্তাঘাটের অবকাঠামো এটা যেভাবে করার ক্ষেত্রে আমি আপনাদের ভাই হিসাবে আমার বোনের একজন ভাই হিসাবে আপনাদেরকে বলছি আমরা নিয়মতান্ত্রিক ভাবে আপনাদের কাছে আছি কাছে থাকছি একজন মারা গেল সংবাদ পেল আমরা কিন্তু ছুটে আসি আর কিছু না পারি অংশ অংশগ্রহণ করি দুটি কথা বলি এবং দোয়া করি আল্লাহর কাছে একসাথে যেন আমরা জানাতে থাকি পারি সেই আপনাদের কাছে বলছি না। একটু কাজে কাজে লাগতে চাই আল্লাহ যদি আপনাদের ভোটে নির্বাচিত করে যদি নির্বাচিত হতে পারি এই শুধু ভাঙ্গা ব্রিজ নয় বড়াইগ্রাম গুরেশপুরের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যতটি উন্নয়নের জন্য দরকার প্রতিটি উন্নয়নের ক্ষেত্রে আমি বলেছি খুঁজে খুঁজে আপনাদের সাথে মতামত নিয়ে নিয়ে দুই মাস পর পর খুঁজে খুঁজে আপনাদের কথা আপনাদের মতামত নিব এবং সেই মতামতের ভিত্তিতে জনগুরুত্বপূর্ণ সমস্যাগুলোকে সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে প্রথমত দ্বিতীয়ত তৃতীয়ত এভাবে সমস্যাকে সমাধানের ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করবো আসুন নগর ইউনিয়ন ইসলামের জন্য একটা দুর্যয় ঘাঁটি নগর ইউনিয়ন ইসলামের পক্ষের একটা দুর্যোগ ঘাঁটি নগর ইউনিয়ন দেশপ্রেমিক মানুষের একটা ঘাঁটি নগর ইউনিয়ন ধর্ম নির্বিশেষে সকল মানুষ সচেতনতার মধ্যে দিয়ে জীবন যাপন করে সেই নগরীয়নের এক প্রান্তে আমি বক্তব্য দিচ্ছি আমি বিনয়ের সাথে অনুরোধ করব কার জন্য মারামারি করবেন কার জন্য লাফালাফি করবেন কার জন্য ভোট নিয়ে আবার দিবেন সেই ভোট নিয়ে যাবে সেই ভোট নিয়ে যাওয়ার পরে ওই ঢাকায় বসবে আর অন্য জায়গায় বসে থেকেই আমাদেরকে শাসন করবে আমাদেরকে শোষণ করবে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাবে আমাদের মধ্যে ফেসাদ লাগাবে কারণ আমরা পড়াই গ্রাম কিন্তু যেটা পেয়েছি শুধু রক্তাক্ত হয়েছি আমরা শহীদ হয়েছে আমাদের নেতৃত্ব তিনি দর্শনলেতা তৈরি হয়েছে কিন্তু আমরা অন্যের দিকতে পিছে আছি। আমরা বলতে চাই আবার যদি আপনারা ভুল করেন আবারও Siddhantone যদি আপনারা Siddhantone তাই ভুকেন কারো হুমকি যদি যদি ভয় পান কারো হুমকি যদি যদি থেমে যান কারো পলভনে যদি প্রভাবিত হন তাহলে সেই ক্ষেত্রে দুঃখ কষ্ট যন্ত্রণা আগামী দিনের জন্য লাগব হবে এটা অসম্ভব একটা বিষয় সেই লাগক করার জন্য আমি অনুরোধ করব আসুন আমরা Siddhantone নিই